নিচে মনে হয় যত সম্ভব বিরল প্রজাতির একটি মাছ ধরা পড়েছে। আলহামদুলিল্লাহ, মাত্র দেখেন একটি মানুষ মাছ দিয়ে চাপ দিয়ে দেখেন কি বড় একটি মাছ ধরেছে। আমি আপনাদেরকে মাছটি দেখানোর চেষ্টা করছি। দেখেন এ মুরব্বী মানুষ, বয়স প্রায় সত্তর থেকে আশি বছর বয়স হবেন। দেখেন সুন্দর বিরল প্রজাতির একটি মিনার কাপ মাছ ধরা পড়েছেন অনেক কষ্ট করে। দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের চ্যানেলটি দেখুন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। আজকে মাছের ওজনটা প্রায় কেজি দেড়েক হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেকে সহযোগিতা করছেন মাছটি আটকানোর জন্য। তো মাছটি যে পেয়েছেন, আমি এই চাচার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। চাচাকে অনেক ধন্যবাদ। আমি আপনাকে হেল্প করবো কোনো দিক দিয়ে? হেল্প করা লাগবে আপনার? যাক, এ চাচার বাড়ি আছিমপুর। আসলে দেখেন কি একটি ভাগ্য, মাছটি প্রায় দেড় কেজির উপরে, পৌনে দুই কেজি মাছটি হবে। সুন্দর একটি মাছ। ও ইয়াসিনপুর শোভাদার থেকে এসেছেন আপনি। গলা ফাঁস লাগবে চাচা, গলা ফাঁস লাগবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখেন এখানে এসে মোটামুটি কিছু কিছু মাছের সংখ্যা সংখ্যা পেয়ে আরেকটি মাছ ধরা পড়েছেন।
এক মিনিট,
আসলে যেখানে যেখানে লোক আছে সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে ও সেগুলো দেখানোর চেষ্টা করছি। অনেক কষ্ট করে দেখেন করেও যাচ্ছি, তবু পিস ছাড়ছি না। কি একটা নেশা মজেছি এদের সঙ্গে পরে নিয়ে আসলে একটি নেশা হয়ে গেছেন।
একটা তাকবির ধরেন তো,
দেখি আমি আপনাদের
পড়াটা লিয়েন না, একটু কথা গান। জি ভাই, একটু কথা গান।
আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাই চন্দ্রপুর থেকে আসছি।
আপনি যে মাছটি পেয়েছেন কেমন ওজন হবে?
এটা মোটামুটি সাড়ে তিন কেজি হবে।
আড়াই তিন কেজি হবে।
ইনশাল্লাহ। ওই পাশে আরেকটা জাপানি হাঙ্গরি পানি
এটা হাঙ্গি মাছ, পাওয়া গেছে, জাপানি হাঙ্গি। দেখেন কি আনন্দ। এ পাশে সাপ দিয়ে দেখেন আরেকটি মাছ ধরার চেষ্টা করছেন আরেক দুই মুরব্বী।
ওই পাশে আরেকটা।
আমি আপনাদের কাছে তখন এই পলয়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কম্পন সৃষ্টি হয়, তখনই যে শিকারী সে বুঝতে পারে শিকারের জালে মাছ ধরা পড়েছেন। তো এভাবে পলে দিয়ে দেখেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি বিরল প্রজাতির মিনার কাপ মাছ দুই কেজি, বিশাল বড় বিশাল বড় একটি মাছ ধরেছেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
ঠাকুর থেকে।
আপনি যে মাছটা পেয়েছেন আপনার কেমন লাগছে চাচা?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগতেছে আমার।
সুপ্রিয় সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে এসে আসলে একটু ভালো লাগলো, কষ্টগুলো সার্থক হলো, সমস্ত ব্যথা যেন ভুলে গিয়ে মনে হচ্ছে এদের সঙ্গে আরো অনেকক্ষণ ধরে ভরে এদের সঙ্গে আমরা সময় দিই।
সব বড় বড় হাঙ্গরি।
এখানে মাছ পাওয়া যাচ্ছে, যে কয়টা মাছ পাওয়া গেল প্রতিটা মাছের ওজনই কিন্তু প্রায় দুই কেজি আড়াই কেজি। সুন্দর ধরনের বিশাল ধরনের বড় মাছ পাওয়া যাচ্ছে। আপনারা লাইভে সরাসরি দেখছেন।
আরেকটা আরেকটা আরেকটা
আরেকটি মাছ ধরা পড়েছেন। আসলে এখানে এসেই সবার জীবন সার্থক হলো। যে মাছগুলো পাওয়া যাচ্ছে, মাছ বড় আকারের মাছ, দুই আড়াই কেজি করে হবে। কচিয়ার মধ্যে দিয়ে দেখেন কি কষ্ট করে হেঁটে আমরা যাচ্ছি। আরেকটি, হ্যালো, কি খবর?
হ্যাঁ আছি, ভালো আছি, ভালো আছি। পাইছে
আরেকটি মাছ ধরা পড়েছেন, গ্লাস কাপ।
এটাই বড় মাছ।
এটা অনেক বড় মাছ দেখতে পাচ্ছেন, গ্লাস কাপ, ওজন প্রায় কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ,
মাছটি যে পেয়েছেন, আমি তার সঙ্গে কথা বলতে চাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি জিগরির বসুবাড়ি থেকে এসেছি।
আপনার কখন এসেছেন একসঙ্গে?
আমরা বারো চোদ্দ জন আছি।
মাছটি পেয়ে আপনার কেমন আনন্দিত, কেমন অনুভূতি?
খুব খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লেগেছে।
এই বিলে তো মাছ আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, বিলে মাছ আছে,
আচ্ছা আচ্ছা, এই এই মৎস্য শিকারী তার ধারণা এই এখানে মাছ পাওয়া যাবেন, তারা সবাইকে কমন করে বলছেন ধৈর্য ধরে এখানে তারা সময় পাস করবেন এবং সুন্দরভাবে ছাপ দেওয়ার জন্য।
আরেকটা চাচা, আরেকটা আরেকটা আরেকটা
মাছ দেখা যাচ্ছেন, আরেকটি মাছ পলের নিচে পড়েছেন। শিকারী চেষ্টা করছেন শিকারকে হাতের কবজে নেওয়ার জন্য। আমরা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহু আকবার।
তাকান একটু। আল্লাহু আকবার।
আরেকটি জাপানি মাছ দেখেন, এদিকে এদিকে যাওয়া লাগবে, এদিকে মাছ দেখেন কি সুন্দর সুন্দর মাছগুলো আছে, যে মাছগুলো ধরা পড়ছে। আসলে কষ্ট ভুলে দুঃখ ভুলে দেখেন এখানে আসার পরে সবার জীবনটা সার্থক। যে এখানে এসে কিন্তু যে মাছগুলো পাওয়া যাচ্ছে সে মাছগুলো একটু বড় প্রকৃতির মাছ, প্রায় কেজির উপরে।
কথা কন।
আমি ভাই এর সঙ্গে যুক্ত হতে চাই। ভাই কোথা থেকে এসে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
আপনি কোথা থেকে এসেছেন?
জয়নগর থেকে।
জয়নগর।
জয়নগর সে পিজিপার সঙ্গভাগও পারে, এখান থেকে তো প্রায় পনেরো বিশ কিলো হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তা আপনি যে মাছটি পেয়েছেন আপনার অনুভূতিটা কেমন?
খুব খুশি ভাই।
বাড়িতে টাচফোন আছে?
না ভাই, তখন নেই।
যদি টাচফোন থাকতো তাহলে আমাদের যে লাইফটা সেই লাইফটা সরাসরি হতো বা ইনার পরিবার দেখতে পারতেন, অনেক আরো আনন্দিত হতেন। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আমার জীবনে প্রথম ভাই, জীবনে প্রথম।
ওই পাশে আরেকটা, ওই পাশে আরেকটা, ওই আরো একটা।
ওই পাশে দেখেন আরেকটি মাছ। আসলে যে মাছগুলো ধরা পড়ছেন সে মাছগুলোর আকারে অনেক বড় বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
হে বিশাল বড় মাছ ওটা।
চাচা ওটা বড় মাছ ছিল, বড় মাছ।
আমরা যে বিলে অবস্থান করছি এটা হচ্ছে পাকার বিল, এটা ছয় নং কাফুরিয়া ইউনিয়ন, এটা বিল টঙ্গি নারায়ণপাড়া চাইপাড়ার মাঝখানে যে বিলটা, আরেকটি বড় মাছ ধরা পড়েছে।
একটু জোরে আসেন।
আমরা সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে এখানে আরেকটা,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আমরা এগোচ্ছি, পলই দিয়ে সাপ দিয়ে মাছ মারা প্রতিযোগিতা চলছেন।
সালাম ভাই, আমার বাড়ি মাটিয়া বড় ভাই, আমি একটা হাংরি মাছ পাইছি।
দেখান, বিশাল বড়।
এই না সেই ভাই, বিশাল বড় ভাই, যেখানে।
জাপানি মাছ,
পরিবারে বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ বলতো। আচ্ছা ভাই,
চাচা একটি জাপানি মাছ পেয়েছেন, আমরা আপনাদের দেখালাম সরাসরি। কেজি প্রায় দেড় কেজি দুই কেজি মতো হবেন।
এই বিলে মাছ আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই আছে, চড়া মাছ আছে ভাই, আমরা শুনেছি ভাই।
তবে এদের ধারণা এখন বর্তমান যে বিলটা অবস্থান করছেন এখানে মাছ হবে, মাছ পাওয়া যাবে, সে আশাতে এরা প্রত্যাশিত আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা নিয়ে দেখেন কচিয়ার মধ্যে দিয়ে হ ভাতিজা পলয়, আমাদেরও পলয় নিয়ে আসলে একটু ভালো হতো।
আচ্ছা, আমারও তো পলে আনা লাগতো, অনেকগুলো ধরা পড়ে গেল এক চান্সে।
এইমাত্র প্রায় আট থেকে নটি মাছ ধরা পড়েছেন, যে মাছের ওজনগুলো হবে দুই থেকে দেড়ের উপরে, দেড় কেজি দুই কেজি আড়াই কেজি ওজনের। আমরা দেখেন, আমরা আপনাদেরকে মিথ্যা কিছু বা ফলস কিছু দেখানোর চেষ্টা করবো, দেখাবো না, চেষ্টা করবো না। যেটা দেখবেন বাস্তব দেখবেন, সত্য ঘটনা আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকেন বেশি বেশি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং দেখার চেষ্টা করবেন। আমরা ইয়াসিনপুরের যে মাছটি প্রথম ধরা পড়েছিল দেখেন গোলার সঙ্গে বেঁধে নিয়েছে। আমি বলেছিলাম গোলা যদি ফাঁস লাগে তো ফাঁস লাগবে না। এই যে পিছে যে মাছটি দেখতে পাচ্ছেন পিঠের সঙ্গে ঝুলে আছেন।
তাবিজাল লিয়া কেডা ওটি?
হম
তাবিজাল।
আমরা এখানে যে তিনশো বা সাড়ে তিনশো পলয় দেখতে পাচ্ছেন, এর মধ্যে ব্যতিক্রম ধর্মী একটি পলয় নিয়ে আমার এক চাচাই করছেন। আমি তার পিছন পিছনে গিয়ে তার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। আসলে এই যে জিনিসটাকে কি বলে, আমি এই জিনিসটা তার মুখে শুনবো এবং সে কেন এখানে এসেছেন, কখন এসেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা রামনগর আখের মোড়।
তো আমি দেখতে পাচ্ছি যে তিনশো পলয় এসেছেন বা সাড়ে তিনশো, তার সাথে ব্যতিক্রম ধর্মী আপনি একটা জিনিস নিয়ে মাছ মারতে এসেছেন, এর নাম কি?
এর নাম চাবি জাল আমি নিজেই বানাইছি রাত্রে।
আপনি নিজে তৈরি করছেন এটা?
হ্যাঁ, আমি নিজে তৈরি করছি রাত্রে। এখন সকালবেলা আসার সময় আমি পিছ পড়ে গেছি।
হ্যাঁ, তাও চলে।
তো
যাই হোক, মাছ পাই বা না পাই, একটা আনন্দ তো আছে।
তো আপনার এখানে এখানে এসে আপনাকে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, বহুদিন পর আমি আবার এইখানে আইছি।
যে বলে যে সাবধান আপনি, আমরা একটু আপনাকে দেখাই।
হ্যাঁ, এই সামনে যাই।
আচ্ছা ঠিক, চলেন না।